আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশ এখন freelancing এ অষ্টম স্থান থেকে 29তম স্থানে চলে গেছে। সো বিষয়টা আসলে ভাবার বিষয় আমার মতে, কারণ হলো কি যে আমরা বাংলাদেশে আমরা আসলে freelancing টা খুবই স্মার্টলি করছিলাম। লাইক আমরা কিন্তু 1, 2, 3 নাম্বারই ছিলাম। আমি যখন freelancing নিজে করতাম 2010-এর দিকে, তখন আমরা বাংলাদেশিরা freelancing আসলে 3 নম্বরে ছিলাম। তো সেখান থেকে আসলে freelancing এর বাজারটা ডে বাই ডে ইনক্রিজ হয়েছে, বাট কিন্তু আমরা position হারাতে হারাতে এখন আমরা 29তম পজিশনে চলে গেছি। এটার জন্য আসলে কি কি কারণ বা কি কি কারণে আসলে আমরা এই মানে আমাদের পজিশনটা হারাইছি, আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আমার নিজের ওপিনিয়নটা দিব। আমি জানি না, হয়তো আমার মতামতের সাথে হয়তো অনেকের মতামত মিলতে পারে, কারণ আমি যেহেতু দূর থেকে বসে এই জিনিসটা দেখছি, তাই আসলে আমার মনে হয় আমার পার্সপেক্টিভটা একটু ডিফারেন্ট হতে পারে। এটা আসলে প্রত্যেকটা মানুষেরই পার্সপেক্টিভ ডিফারেন্ট হতে পারে, বাট যেহেতু আপনারা হয়তো জানেন যে যারা ফুটবল মাঠে ফুটবল খেলে আর যারা দর্শক, তাদের মধ্যে দুই ধরনের পার্থক্য থাকে। একটা হলো গিয়ে যে মাঠের মধ্যে ওরা এক ধরনের কমিউনিকেশন করতেছে, আর আমরা দূর থেকে আসলে বুঝতেছি যে এই খেলোয়াড়টা ওখানে থাকলে এটার এই position বা এই রেজাল্ট আসতে পারতো। সো দূর থেকে অনেক কিছু বোঝা যায় যেটা আসলে মাঠের মধ্যে বোঝা যায় না। আমি যেহেতু দেশের বাইরে আছি, আমি মনে করি যে বাংলাদেশে আসলে যে প্রবলেমগুলো হচ্ছে, যার জন্য আসলে আমরা আমাদের freelancing এর এই পজিশনটা হারাইছি, আমরা আসলে আমাদের freelancing এর এই পজিশনটা কেন হারাইছি, আমার কাছে আমি 5টা খুব মেজর প্রবলেম আমি খুঁজে পাইছি আমাদের ফ্রিল্যান্সারদের পক্ষ থেকে আসলে মেইনলি। তো আমি আজকে আমার মতামতগুলো আসলে ওই বিষয়গুলোতেই দিচ্ছি। লাইক আমি যখন 2010-এর দিকে freelancing করতাম, তখন আসলে আমরা বাংলাদেশিরা ওয়ার্ল্ডের 3 নম্বর পজিশনে ছিলাম freelancing এ। ডে বাই ডে আমাদের freelancing এর বাজারটা অনেক বড় হয়েছে, আমাদের ফ্রিল্যান্সার অনেক সংখ্যা বৃদ্ধি পাইছে, বাট আমরা আসলে ডে বাই ডে আমাদের freelancing এর তলানিতে যাচ্ছি, মানে আমাদের পজিশনটা আমরা loose করতেছি। সো এটার জন্য আমার কাছে প্রথম যেটা মনে হয়েছে যে আমাদের প্রথম যে প্রবলেমটা সেটা হচ্ছে আমাদের সঠিক গাইডলাইনের একটা অভাব আছে। যারা নতুন freelancing করতে আসতে চায় তাদেরকে আসলে আমরা প্রপারলি গাইড করতে পারতেছি না। freelancing আসলে কোনো জব না। যখনই কোনো নতুন মানুষ বলে যে আমি freelancing করবো, তখনই আসলে প্রশ্ন আসে freelancing করবা, তোমার আসলে স্কিলটা কি আছে? স্কিল যদি তোমার না থাকে, তুমি আসলে স্কিল ডেভেলপের দিকে ফোকাস করো, freelancing এর দিকে না। তুমি যখন স্কিল ডেভেলপ করবা, দেন তুমি ওই স্কিলটাকে বিক্রি করতে পারবা এবং ওইটাই আসলে তুমি ফ্রিল্যান্স বেসিস তুমি তোমার স্কিলটাকে ডেভেলপ বিক্রি করবা। সো এই জিনিসটা আসলে আমি দেখছি যে আমাদের কমিউনিটি যারা আসলে বাংলাদেশে freelancing নিয়ে কাজ করতেছে তাদের মধ্যে আসলে এই জায়গাটাতে অভাব আছে, যার জন্য আসলে তারা কি করে সবাইকে ধরে ধরে শুধুমাত্র তাবিজ বিক্রির মতো জাস্ট কোর্স বিক্রি করার জন্য জাস্ট ওদেরকে বলে যে তোমাকে ফ্রিল্যান্সার বানাবো, freelancing শিখো, freelancing করে আয় করো, বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দিয়ে আসলে তাদের ক্যারিয়ারটাকে আমি মনে করি যে ধ্বংস করে দিচ্ছে। এবং ওইটা আসলে একটা বড় ইম্প্যাক্ট ফেলতেছে আমাদের আন্তর্জাতিক বাজারে। যখন আপনি freelancing করতে আসতেছেন তখন এসে আপনি এই ধাক্কাটা খাচ্ছেন।
সেকেন্ড পজিশনে আমি দেখছি যে কমিউনিকেশনের একটা বিশাল অভাব আছে আমাদের। আমরা ইংলিশে ভালো দক্ষ না। যারাই আসলে রুট লেভেল থেকে আপনি একটু ভালো করে দেখবেন, গ্রামে গঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা freelancing করে ম্যাক্সিমাম আসলে ইংলিশে অতটা চর্চা করে না। ওরা আসলে freelancing মার্কেট প্লেসে এসে দেন তারা ইংলিশ চর্চা করে। লাইক তারা শুরু করে যে বিভিন্ন ক্লায়েন্টের সাথে কথা বলে বলে আস্তে আস্তে ইংলিশটা ইমপ্রুভ করবে, বাট তারা প্রিভিয়াসলি কখনো এটা শিক্ষা নিয়ে এসে তারপর অনলাইনে মার্কেট প্লেসে আসে না। তো এটা একটা বড় কারণ হতে পারে যে এই কমিউনিকেশনের জন্য অনেক ব্যাড রেপুটেশন পড়তেছে ইন্টারন্যাশনাল বাজারে, যেটা আসলে পরে ইম্প্যাক্ট পড়তেছে আমাদের ফ্রিল্যান্সারদেরকে হায়ার করতেছে না বিভিন্ন বায়ার, এটাও একটা কারণ হতে পারে। তারপরের কারণটা হচ্ছিল কি আমাদের পেমেন্ট সলিউশনটা। এটা সবাই আমার সাথে একমত হবে যে বাংলাদেশে আসলে পেমেন্ট গুলো রিসিভ করার মতো ভালো রাস্তা নেই। এখন এটা নিয়ে আপনি প্রতিদিনই দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা ফ্রিল্যান্স করতেছে, যারা সাকসেসও হয়েছে, তাদেরও ভালো করে খেয়াল করে দেখবেন, তাদেরও আসলে পেমেন্ট নিয়ে অনেক ঝামেলা। তারা আসলে পেমেন্টের জন্য প্রতিদিনই এক একজন এক এক মানুষের কাছে যাচ্ছে বা এক একটা সলিউশন খুঁজতেছে, যেসব সলিউশনে আসলে আপনার রাস্তা আপনার অর্ধেক টাকা খেয়ে ফেলতেছে। সো এই ধরনের প্রবলেমগুলোর কারণে আসলে বাংলাদেশের freelancing এর অবস্থাটা ডে বাই ডে খারাপ হচ্ছে। সো এই জিনিসগুলো আসলে আমার মনে হয় না ফ্রিল্যান্সাররা নিজেরা নিজেরাই সলভ করে ফেলতে পারবে। এখানে আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লাইক আমাদের সরকারের অনেক কাজ করার জায়গা আছে, যেখানে আসলে আমাদের সরকার যদি হেল্প করে দেন আমার মনে হয় যে ফ্রিল্যান্সাররা এখানে একটা উপকার পাবে এবং এতে আন্তর্জাতিক বাজারে আসলে ফ্রিল্যান্সারদের একটা ভালো অপরচুনিটি ক্রিয়েট করতে পারবে। কারণ যারা খুব স্কিল তারা আসলে এখন বাংলাদেশ থেকে freelancing খুব একটা করে না, তারা আসলে সবসময় চেষ্টা করে যে বিভিন্ন কোম্পানির থ্রুতে বা কোনোভাবে কাজ করা। কারণ freelancing করতে গেলেই তারা জানে যে এই স্কিলটা বিক্রি করতে গেলে আমি আসলে কিভাবে পেমেন্ট নেব সেটা কোনো সলিউশন নেই, যেটা একটা বড় ইম্প্যাক্ট ফেলে আমাদের freelancing ক্যারিয়ারের মধ্যে। এরপরে আরো একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে দেখবেন কি যারা freelancing আপনার বিভিন্ন সময় ওই যে আমি প্রথমে বলছি গাইডলাইনের অভাব। সো কি করে বিভিন্ন ভাবে জাস্ট কোনোভাবে শিখে যে আমি বায়ারকে জাস্ট গিয়ে অমুক ভাবে মেসেজ করলে পর বায়ার আমাকে রিপ্লাই করবে, বা আমি এইভাবে কথা বললে পর বায়ার আমার সাথে কমিউনিকেট করবে। সো এই জিনিসগুলো জাস্ট কারোর মাধ্যম থেকে আমি শিখে সে কি করে মার্কেট প্লেসে গিয়ে কাজের জন্য অ্যাপ্লাই করে ফেলে। সো যখন কাজের জন্য অ্যাপ্লাই করে, একটা কাজ যদি $500 হয়, সে বিট করে ফেলে যে আমি $100 কাজটা করে দিব। সে কাজের কিছুই বুঝে নেই, সে জাস্ট কাজটা নেয়ার জন্য $100 বিট করে ফেললো। তখন কি হলো, প্রত্যেকটা মানুষই চায় যার কম খরচে তার প্রজেক্টটাকে ডেভেলপ করতে। সো এখানেও সেম হয় যে বায়ার যখন দেখে $100, তখন ওর সাথে কিছু কথা বলে, আর ওর সাথে যখন কথা বলতে চায় তখন ও ওভার কনফিডেন্টলি সবকিছু ডেলিভার করে দিবে এরকম কমিটমেন্ট করে বসে। যখন কাজটা নেয়, নেওয়ার পরে দেখে যে তার স্কিলের সাথে এটা ম্যাচ হচ্ছে না, সে তখন এটা ডেলিভারি করতে পারতেছে না। তো যখন আপনার ডেলিভারি রেটটা খারাপ হবে, এটা শুধুমাত্র আপনার প্রোফাইলের উপর ইম্প্যাক্ট ফেলে না, এটা আসলে পুরো কমিউনিটির উপরই পড়ে। যখন দেখে যে আমি যখন দেখবো যে একটা বাংলাদেশি একটা ফ্রিল্যান্সারকে নিয়ে আমি স্ট্রাগল করছি, আমার প্রজেক্টটাকে আমি টাইমলি ডান করতে পারছি না, তখন আসলে আমি অন্য কোনো বাংলাদেশের উপর ফেথ রাখবো না, বিশ্বাস রাখবো না। তখন আমি আসলে আপনাদের বাঙালি কোনো কমিউনিটির কোনো ফ্রিল্যান্সারকে হায়ার করার কথা চিন্তা করবো না, আমি দ্বিতীয়বার চিন্তা করবো অন্য কাউকে হায়ার করার জন্য। সো এই প্রবলেমগুলো আমার মনে হয় যে আমাদেরকে পিছিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। তো এগুলো আসলে যতটুকু সরকারের দায়িত্ব, তার চেয়ে বেশি হলো আমাদের ফ্রিল্যান্সারদের, যারা ফ্রিল্যান্স করি আমরা, তারা আসলে যদি একসাথে এই জায়গাতে কাজ করি, লাইক আপনি ভালো করে স্কিল ডেভেলপ করেন, কমিউনিকেশন ডেভেলপ করেন, তারপরে আপনি যখন 1 2 3 বছর আপনি বাংলাদেশের নিজেদের মার্কেটে নিজেদের মানুষদের সাথে কাজ করে স্কিলটা ডেভেলপ হয়ে দেন আপনি আন্তর্জাতিক বাজারে আসেন, মার্কেট প্লেস আসেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস পাবেন। সো আমি এই সবগুলোই আসলে আমার নিজের অপিনিয়ন। আমি জানি আমি freelancing এখন আপাতত করছি না, বাট আমি যেহেতু দেশের বাইরে থাকি, আমি এখান থেকে দেখতে পাই যে আমাদের ইন্ডিয়া, পাকিস্তানি বা ফিলিপিন্স ওরা যথেষ্ট এগ্রেসিভ মার্কেটিংও করে এবং ওরা খুব সুন্দরভাবে প্রফেশনালিজম দেখায়, যেটা আসলে আমাদের ফ্রিল্যান্সারদের মধ্যে আমি দেখি না। যার জন্য আমার মনে হয় যে আমরা সবসময় ডে বাই ডে নিচের দিকে যাচ্ছি এবং ইন ফিউচার হয়তো বাংলাদেশ ফ্রিল্যান্স মার্কেট প্লেস থেকে হারিয়েও যেতে পারে। এখনই অনেক মার্কেট প্লেস আসলে বাংলাদেশকে রিকমেন্ড করে না মানুষ, বাংলাদেশি অ্যাড্রেস দিয়ে আপনি freelancing মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলতেও পারা যায় না। সো ডে বাই ডে এগুলো আরো টাফ হবে। সো আমাদের স্কিল ডেভেলপমেন্টেরও এখানে একটা ব্যাপার আছে। স্কিল ডেভেলপমেন্ট গুলো যদি রেগুলার বেসিস আপডেট করেন, আপনি নিজেদের স্কিল গুলোকে ডেভেলপ করেন, তাহলেও আসলে ইমপ্রুভমেন্টের একটা জায়গা থাকে। বাট শুধুমাত্র ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন এগুলো দিয়ে আসলে আপনি আন্তর্জাতিক মার্কেটে সাকসেস পাবেন না। আর এগুলো যারা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় বলে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছে, আপনি জাস্ট মনে রাখবেন এগুলো one kind of show off. তাদের ব্যাক সাইডে গেলে দেখবেন আপনারা যে তারা আসলে ওইটা আসলে নিজেরা পার্সোনালি কোনো ক্লায়েন্টের থ্রুতে পাচ্ছে বা কোনোভাবে পাচ্ছে, তারা আসলে মার্কেট প্লেস থেকে খুব যে সাকসেস পেয়ে যাচ্ছে এরকম না। আর সাকসেস রেট যদি আপনার 1% হয়, ওইটাকে কখনো আপনি মেইন স্ট্রিম ধরে কাজ করবেন না, কারণ ওই 1% আপনি 99%-এর মধ্যে আছেন, ফেলার 99%। সো আপনি স্কিল ডেভেলপ করলে আসলে ওই 1%-এ যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমি জানি না আমার ওপিনিয়ন মতামতগুলো কারো হেল্প হবে কিনা, এগুলো সম্পূর্ণ আমার নিজের মতামত। সো কারো ভালো লাগলেও ভালো লাগতে পারে, না লাগলেও কোনো কিছু করার নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।